দার্শনিক সমাজ চিন্তকের আজ 206তম জন্মদিন এবং তা নিরিখে আজ সিপিএম এর রাজ্য দপ্তরে আয়োজন করা হয়, তার কার্যত সম্মান জানানো হয়, শ্রদ্ধা জানানো হয় তাকে। ফ্রেডারিক এঙ্গেলসের 206তম জন্মদিন পালন করেছে সিপিএম। রাজ্য দপ্তরের উদ্যোগে তার প্রতিকৃতিতে মাল্যদান, আলোচনা সভা, সংক্ষিপ্ত সাংস্কৃতিক পর্বের মাধ্যমে তার স্মৃতিকে শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা তার জীবনী নিয়ে আলোচনা করেছেন। কি রয়েছে সিপিএম নেতৃত্বের বক্তব্য শুনুন।
206তম জন্মদিন। 1820 সালের 28শে নভেম্বর ফ্রিডরিক এঙ্গেলস জার্মানির তৎকালীন প্রুশিয়ায় জন্মগ্রহণ করেন। পরবর্তী সময়ে ওনার পিতার পারিবারিক অবস্থা সচ্ছল ছিল, তার টেক্সটাইল মিল ছিল। সেই জায়গায় পিতার আমন্ত্রণ ছিল সেই টেক্সটাইল মিলে পরিচালনার ক্ষেত্রে অ্যাঙ্গেল যাতে অংশগ্রহণ করেন। কিন্তু ছোটবেলা থেকেই অ্যাঙ্গেলস শ্রমজীবী মানুষের জীবন যন্ত্রণা অনুভব করে শ্রমজীবী মানুষের মুক্তির জন্য সংগ্রামে নিজেকে নিয়োজিত করেন। পরবর্তী সময়ে আমাদের বিশ্বের সবচাইতে চেনা যে মানুষটা, পৃথিবীর জীবন যন্ত্রণা থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্যে যিনি সারা জীবন কাজ করে মানুষকে একটা নতুন দিশা দেখিয়েছিলেন কার্ল মার্কস, তার সাথে ফ্রেডরিক এঙ্গেলসের দেখা হয় এবং ফ্রেডরিক এঙ্গেলস এবং কার্ল মার্কস উভয়ে মিলে আমাদের পৃথিবীটাকে পাল্টে দেওয়ার জন্যে একটা নতুন আদর্শ, নতুন মতবাদ প্রতিষ্ঠার ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করেন। এবং আমরা দেখলাম 1848 সালে তারা এমন একটি গুরুত্বপূর্ণ বই লিখেন যা কমিউনিস্ট ইশতেহার বলে সারা পৃথিবীতে পরিচিত। একইভাবে ফ্রেডরিক এঙ্গেলস এককভাবে যেমন বহু তত্ত্বগত মার্ক্সবাদকে সমৃদ্ধ করার জন্যে তত্ত্বগত বই লিখেছেন, আবার একই সাথে কার্ল মার্কসের সাথেও মিলিতভাবে তিনি বিশাল অবদান রেখেছেন। এবং পৃথিবীতে বন্ধুত্বের ক্ষেত্রে যদি সবচাইতে অগ্রগণ্য কোনো মানুষকে সেখানে চিহ্নিত করা হয়, তাহলে বলা হবে কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলসের বন্ধুত্ব ছিল পৃথিবীতে সবচাইতে আকর্ষণীয় মানুষের কাছে, এবং মানুষ এটার মধ্য থেকে পৃথিবীকে পাল্টানোর জন্য নতুন যে মতবাদ তারা প্রতিষ্ঠা করেছিলেন সেই মতবাদকে এগিয়ে নিয়ে যাবার ক্ষেত্রে আজকেও পৃথিবীতে শোষণ যন্ত্রণা থেকে মুক্তি পেতে কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস প্রতিষ্ঠিত যে মতবাদ, সেই মতবাদকে পাথেয় করে মানুষ এগিয়ে যাচ্ছে। আর তার জন্যেই জন্মের 205 বছর পরও আমরা ফ্রেডরিক এঙ্গেলসকে আজকে স্মরণ করছি।
এদিনের অনুষ্ঠানে বক্তারা বলেন যে এঙ্গেলসের শ্রমিক আন্দোলন, বৈজ্ঞানিক সমাজতন্ত্র এবং শ্রেণী সংগ্রামের দর্শন আজও প্রাসঙ্গিক। তাঁর লেখা গ্রন্থ এবং মার্কস এঙ্গেলসের যুগল তত্ত্ব বিশ্বজুড়ে শ্রমজীবী মানুষের সংগ্রামের পথ দেখিয়েছে। অবশ্য এক্ষেত্রে সিপিএম নেতৃত্বরা এও বলেন যে ফ্রেডেরিক এঙ্গেলসের চিন্তাধারাকে পাথেয় করে আগামী দিনে গণতান্ত্রিক আন্দোলন আরও শক্তিশালী করা হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।